দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে uttar dinajpur জেলার করণদিঘিতে শুক্রবার বিকেলে কংগ্রেসের পক্ষ থেকে একটি বড়সড় কর্মী সভার আয়োজন করা হয়েছে। করণদিঘির রাহুল মঞ্চে এই সভায় জেলার প্রতিটি অঞ্চল ও ব্লক থেকে অংশ নিচ্ছেন কংগ্রেস কর্মীরা। এদিন কর্মী সভায় উপস্থিত থাকবেন কংগ্রেসের uttar dinajpur জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত, রাজ্য কংগ্রেসের জেনারেল সেক্রেটারি, ব্লক নেতৃত্ব সহ রাজ্য ও জেলার একাধিক শীর্ষ নেতা। সভাস্থলে উপস্থিত থাকার কথা রয়েছে প্রায় হাজারেরও বেশি কংগ্রেস কর্মী। সভায় মূলত পরবর্তী বিধানসভা নির্বাচনের আগে দলের সাংগঠনিক পরিকাঠামোকে কিভাবে আরো মজবুত করা যায়, কিভাবে বুথ স্তরে দলের ভিত্তি করে তোলা যায় এবং আগামী দিনে ভোটের জন্য রণকৌশল কি হতে পারে সেই নিয়ে বিশদে আলোচনা হবে। জানা গেছে, লোকসভা ভোটের পরে প্রথম জেলায় এত বড় কর্মী সভার আয়োজন করা হলো। এর আগে বিধানসভা ভোটের পরে একটি ছোট সভা করা হলেও এত বিস্তৃত ও পরিকল্পিত কর্মসূচি হয়নি। এই কর্মী সভা থেকে শুরু হচ্ছে দলের মাঠে ফেরার প্রস্তুতি। সবাই কর্মীদের উদ্দেশ্যে বার্তা থাকবে, তৃণমূল ও বিজেপির বিকল্প হিসেবে কংগ্রেসকে শক্তিশালী করতে হবে, মানুষের কাছে পৌঁছতে হবে এবং দীর্ঘদিনের সংগঠনকে ফের সচল করতে হবে। এদিন ব্লক কমিটির সদস্য মোহাম্মদ আসিফ কি বলছেন শুনবো।
আপনার নাম?
মোহাম্মদ আসিফ।
আচ্ছা, আজকে কি রয়েছে এখানে?
আমাদের আজকে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভাকে কেন্দ্র করে আজকে আমরা ব্লক কংগ্রেসের পক্ষ থেকে একটা কর্মী সভা রেখেছি রাহুল মঞ্চে, রাহুল মঞ্চ করণদিঘিতে,
কোথায় জায়গাটা?
রাহুল মঞ্চ করণদিঘি।
আচ্ছা, এই সবাই কি কি আলোচনা হবে, কে কে থাকতে পারে,
এই সভায় আমাদের আসবেন জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত এবং স্টেটের জেনারেল সেক্রেটারি ভিক্টর ভাই, আর আমাদের ইউথের যিনি জেলা প্রেসিডেন্ট আছেন শামসাদ্দা, এবং ব্লকের কিছু নেতৃত্ব যারা পুরাতন হিসাবে আমাদের ছিলেন।
কি কি আলোচনা হতে পারে এই সভায় আপনাদের?
আমরা দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে সাংগঠনিক একটা কর্মী সভা করছি। এরপরে আমাদের যে প্রত্যেকটা অঞ্চল ওয়াইজ আমরা যে বার্তাটা দিব, ছাব্বিশের যে প্রার্থী হবেন তার হয়ে কিভাবে কাজ করা যায় এবং আমরা কিভাবে আরও সংগঠনটাকে মজবুত করি সেটাই নিয়ে আলোচনা হবে।
আচ্ছা, এটা কি দুই হাজার একুশ বিধানসভার পরে আর কোনোদিন আপনাদের সভা টভা হয়েছিল?
একুশের পর সভা আমরা করিনি এরকমভাবে, আমরা লোকসভার পরে এটা প্রথম আর কি।
আর বিধানসভার পরে
বিধানসভার পরে একটা ছোট্ট করে করা হয়েছিল, বাকি অঞ্চলের প্রস্তুতি চলছিল।
ব্লক সভা হয়নি, এবার প্রথম তাহলে বিধানসভার পরে।
ব্লক সভা এবার প্রথম।
এই সভায় কত লোক থাকতে পারে?
মোটামুটি পনেরোশো থেকে দু হাজার লোকের আমরা জমায়েত ডেকেছি আজকে,
তাহলে আজকে কি প্রস্তুতি সভা হচ্ছে?
প্রস্তুতি সভা হচ্ছে।
আজকে রয়েছে কখন?
আজকে বিকাল তিনটার সময় স্টার্ট হবে।
আপনি কোন দায়িত্বে রয়েছেন দলে?
আমি একজন কর্মী হিসাবে আছি।
তবে এই কর্মী সভা থেকে দু হাজার ছাব্বিশে প্রস্তুতির সূচনা বলে মনে করেছেন রাজনৈতিক মহল। কংগ্রেস নেতৃত্ব আশা করেছে এবার জেলা জুড়ে দলকে আরো সক্রিয় ও সুসংগঠিত করে নতুন উদ্যমে ভোটের ময়দানে নামা সম্ভব হবে। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে office report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.